হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। করার আগে আমি কিছু কথা তোমাদের জানিয়ে রাখি, কিন্তু কিছুই শিখতে পারিনি। তো আমি তিনবার ধরে সেলাই শিখতে মানে শিখেছি। তো তোমরা যেন আমার মতন ভুল করো না। তো যারা নতুন সেলাই শিখছো, অর্থাৎ ভাবছো যে শিখবে, তো তাদেরকে আমি বলবো তোমরা একটু মনোযোগ সহকারে শিখবে, দেখবে তোমার পরিশ্রম বৃথা যাবে না। তো আমি এটাই তাদেরকে সাজেস্ট করব যে আমি যে ভুলগুলো করেছি, কেন আমি তিনবার ধরে শিখলাম, যেহেতু আমি শিখেছি, আমি মনোযোগ দিয়ে শিখিনি, আমার সেরকম কোনো ইচ্ছেও ছিল না যে আমি টেলার্সের কাজ করব, ভবিষ্যতে কিছু করব। তো এখন আমি এই জায়গায় এসে আর কি ভাবি যে কেন আমার তিনবার ধরে সেলাই শিখতে হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের বলবো তোমরা একটু ধৈর্য করে শিখবে, দেখবে তোমরা নিশ্চয়ই এর ফল পাবে। তো তিনবারে শেখার পর আমি লাস্টে ভাবলাম না, এটাই আমার প্রফেশনাল মানে করতে হবে, তার জন্য একটু মনোযোগ দিয়ে আর কি কাজ করি। তারপরে এর পিছনে তো প্রচুর পরিশ্রম করি, প্রচুর প্র্যাকটিস করি, প্রচুর নিজের জন্য ড্রেস বানাই। তো আজকে আমি প্রফেশনালি আর কি একজন টেলার্স কাজ করছি, প্রচুর কাস্টমার। তো তোমরাও চাইলে আমার মতন কাজ করতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আসল কথায় যাওয়া যাক। তো সেলাই শিখতে গেলে আমাদের প্রথম ধাপে আর কি যেগুলো আর কি জানতে হয়, তো সেগুলোই আগে বলবো। তো আমাদের প্রথম ধাপে আছে ইঞ্চি টেপের হিসাব, গজ বা মিটারের হিসাব, তারপরে আছে বিভিন্ন স্কেলের সম্বন্ধে জানতে হবে, মানে কোন স্কেল কোন কাজে ব্যবহার হয়, তো সেগুলোই আজকে তোমাদের জানাবো। তো স্কেলের ব্যবহারটা হয়তো আজকে আমি দেখাবো না, আজকে আমি তোমাদের শেখাবো ইঞ্চি টেপের হিসাব, মানে কিভাবে হিসাব করতে হয়। তো আজকে আমি তোমাদের শেখাবো ইঞ্চি টেপের হিসাব কিভাবে করবে বা কিভাবে তোমরা বডি মেজারমেন্ট সঠিক নিয়মে নিতে পারবে। তো চলো এটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি এখানে একটা ইঞ্চি টেপ নিয়েছি, তো এটা দিয়েই আমরা আর কি বডির মাপ নিই, ঠিক আছে। তো যারা নতুন তাদেরকে আমি সম্পূর্ণ ভালোভাবে মানে হিসাব করে দেখিয়ে দেবো কোথার থেকে কতটা আর কি মাপ নিতে হয়। তো এই ফিতেটা তোমরা প্রত্যেকেই কিনে নেবে, ঠিক আছে। কয় সুতা হবে? 2 ইঞ্চিতে আমাদের তখন 8 সুতা হবে, অর্থাৎ 8 সুতা হলে আমাদের 2 ইঞ্চি হবে, ঠিক আছে। তাহলে আমরা 1 থেকে 36 ইঞ্চি পর্যন্ত আমাদের কিন্তু 1 গজ। তারপরে আছে 1.25 সমান সমান 9 ইঞ্চি, 1.25 অর্থাৎ আমরা 36-এর 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 36-কে আমরা প্রথমে 4 ভাগ করব, 4 ভাগের 1 ভাগ হবে 9 ইঞ্চি, ঠিক আছে। তাহলে 4 নং 36, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, বুঝতে পারলে? তারপর আছে হাফ, 2 30-কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 18, তাহলে 18 দুগুণে 36, তাই তো? তাহলে 36-এর হাফ আমাদের 18, তার জন্য বলছে 2 ভাগের 1 ভাগ হলো 18 ইঞ্চি, মানে যা থাকবে তার থেকে কমবে, আর সওয়া মানে যা হবে তার থেকে বাড়বে। 3-এর 4 মানে 4 ভাগের 3 ভাগ হলো 27 ইঞ্চি হবে। তোমরা সবাই বুঝতে পারছো?
তারপরে দেখো, তারপরে আসি মিটারের হিসাব। তো 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, অর্থাৎ 100 সেন্টিমিটারে হয় 1 মিটার, আবার 39 ইঞ্চিতে হয় 1 মিটার। তো দাঁড়াও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা, আমাদের এই সাইডটা আছে ইঞ্চির মাপ, আর এই সাইডে যে ছোটো ছোটো লেখাগুলো আছে এগুলো হলো সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমরা যখন সেন্টিমিটারে মাপ করবো ছোটো ছোটো মাপগুলো নেবো, আর যখন ইঞ্চিতে মাপ করব তখন এইদিকে বড় যে লেখাগুলো আছে এই দিকের মাপটা নেব, বুঝতে পারলে? তো তারপরে দেখো আমরা আছি মিটারের হিসাব। তো মিটারের হিসাব কি বলেছে, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার সমান সমান 39 ইঞ্চি। তাহলে 100 সেন্টিমিটার, তাহলে 100 সেন্টিমিটার যখন বলেছে তখন আমরা ফিতের এই সাইডে দেখব 100 সেন্টিমিটার, এখানতে হচ্ছে তাহলে 1 মিটার, এখানে আছে 100 সেন্টিমিটারে 1 মিটার। তাহলে সেন্টিমিটারে যখন আসবে তখন 100 সেন্টিমিটারে 1 মিটার হচ্ছে, এখানে সমান সমান 39 ইঞ্চি। তো দেখো এই যে তার অপোজিট পারে আছে 39 ইঞ্চি, এদিকে আছে 100 সেন্টিমিটার 1 মিটার, আর এদিকে আছে 39 ইঞ্চিতে 1 মিটার। তাহলে আমার 100 সেন্টিমিটার 1 মিটার হচ্ছে, আর 39 ইঞ্চিতেও কিন্তু 1 মিটার হচ্ছে, বুঝতে পারলে? তো দেখো তারপরে আসলাম 1-এর 4 মিটার সমান সমান 25.25 সেন্টিমিটার, অর্থাৎ 100 সেন্টিমিটারের 4 ভাগের 1 ভাগ হচ্ছে 25 সেন্টিমিটার। তারপরে দেখো 1-এর 2 মিটার সমান সমান 50 সেন্টিমিটার, 1-এর 2 মিটার সমান সমান 50 সেন্টিমিটার, অর্থাৎ 100 সেন্টিমিটারের 2 ভাগের 1 ভাগ হচ্ছে 50 সেন্টিমিটার। তাহলে 100কে আমরা 2 দিয়ে ভাগ করলে কত, 3-এর 4, অর্থাৎ পৌনে সমান সমান 75 সেন্টিমিটার। এবার আমরা যখন 100 সেন্টিমিটারকে 4 ভাগের 3 ভাগ যখন বলবো তখন 75 সেন্টিমিটার। তাহলে 100 মিটারের 4 ভাগের 3 ভাগ হচ্ছে 75 সেন্টিমিটার, অর্থাৎ এটা পৌনে, অর্থাৎ আমাদের 100 সেন্টিমিটার হতে এখনও 25 সেন্টিমিটার বাকি, তার মানে আমাদের 1 সেন্টিমিটার এখনও হয়নি, 75 মানে এখনও 25, তার জন্য এখানে বলেছে 75 সেন্টিমিটার। তো আমরা প্রথমেই কি বলেছিলাম, সওয়া মানে যা হবে তার থেকে বাড়বে, আর পৌনে মানে যা হবে তার থেকে কমবে। তো তার জন্য দেখেন 75 সেন্টিমিটার বলেই কিন্তু এটা পৌনে হয়েছে, কারণ এখানে এখনও 25 সেন্টিমিটার বাকি আছে। 25 সেন্টিমিটার দিলেই এখানে আমাদের 100 সেন্টিমিটার কমপ্লিট হবে। বোঝাতে পারলাম তোমাদের? তো তারপরে দেখো নিচের দিকটা আছে গজ plus metre plus foot plus inch plus centimetre, ঠিক আছে? তো এখানে কি বলেছে দেখো, 1 গজ সমান সমান 36 ইঞ্চি সমান সমান 91 সেন্টিমিটার। তাহলে আমাদের 1 গজে হচ্ছে 36 ইঞ্চি আবার 91 সেন্টিমিটার। তাহলে 1 গজ হচ্ছে 36 ইঞ্চি আবার 91 সেন্টিমিটারে হচ্ছে 1 গজ।
তো তাহলে দেখো তোমাদের আমি দেখিয়ে দিই, এই দেখো এখানে আছে 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে বলেছে 1 গজ, তাহলে 36 ইঞ্চিতে হচ্ছে আমাদের 1 গজ, তার অপোজিট সাইডে আছে 91, এবার 91 সেন্টিমিটারও কিন্তু 1 গজ হচ্ছে। তাহলে 36 ইঞ্চিতেও 1 গজ, আবার 91 সেন্টিমিটারও কিন্তু 1 গজ হচ্ছে। কি তোমরা বুঝতে পারছো তো? তারপরে দেখো 12 ইঞ্চি সমান সমান 1 ফুট সমান সমান 30 সেন্টিমিটার, তাহলে আমাদের 12 ইঞ্চিতে হয় 1 ফুট আর 30 সেন্টিমিটারে হয় ইঞ্চি, 12 ইঞ্চিতে কিন্তু আমাদের 1 ফুট, তাহলে 12 ইঞ্চিতে আবার 1 ফুট, তাহলে এখানে বলেছে 30 সেন্টিমিটার, তাহলে 12 ইঞ্চিতে 1 ফুট হচ্ছে, আবার 30 সেন্টিমিটারও কিন্তু 1 ফুট। তাহলে আমরা যখন সেন্টিমিটারে হিসাব করব, তখন কিন্তু 30 সেন্টিমিটার নিলে কিন্তু আমাদের 1 ফুট হবে, আর যখন ইঞ্চিতে হিসাব করব তখন আমাদের 12 ইঞ্চি নিলে কিন্তু 1 ফুট হচ্ছে। তো ঠিক আছে। তো তারপরে দেখো 3 ফুট সমান সমান 1 গজ অর্থাৎ 36 ইঞ্চি, তাহলে 3 ফুট, 3 ফুট কিন্তু আমাদের এক গজ, 3 ফুট সমান সমান 1 গজ সমান সমান 36 ইঞ্চি। 3 দিয়ে ভাগ করবো, তাহলে 3 12 36। সবটা আমি বোঝাতে পারলাম, যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো প্রথমে তোমাদের যেটা বলছিলাম সেটাও আমি এখানে লিখে রেখেছি। তো দেখো সোয়া মানে যা হবে তার চেয়ে বাড়বে, ঠিক আছে, যেটা আমি বলেছিলাম সোয়া মানে যা হবে যেটা তার থেকে বাড়বে। পৌনে মানে যা হবে তার থেকে কমবে। পৌনে গজ মানে 27 ইঞ্চি, অর্থাৎ 36-এর 3 ভাগের 4 ভাগের 3 ভাগ হচ্ছে 27 ইঞ্চি। এই যে এটা আমি ব্র্যাকেটে লিখে রেখেছি। তাহলে যে 1.75 মিটার বললে 1 মিটার 75 সেন্টিমিটার হবে, পৌনে মিটার বললে 1 মিটার 75 সেন্টিমিটার হবে। পৌনে মানে 2 মিটার হতে এখনও 25 সেন্টিমিটার বাকি, তার জন্য এখানে বলেছে 1 মিটার 75 সেন্টিমিটার। পৌনে সমান সমান ইঞ্চি সমান সমান 3-এর 4, তাহলে 4 ভাগের 3 ভাগ, ঠিক আছে, পৌনে ইঞ্চি অর্থাৎ 4 ভাগের 3 ভাগ হলো পৌনে। সোয়া মিটার বললে আমরা বলবো 2.5 সেন্টিমিটার, অর্থাৎ 2 মিটার 25 সেন্টিমিটার। সোয়া মিটার বললে তাহলে আমরা বলবো 2 মিটার 25 সেন্টিমিটার। ক্লিয়ার? তোমরা সবাই বুঝতে পারলে, না পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো টাটা।